ময়মনসিংহের ত্রিশালের নজরুল একাডেমি মাঠে বন্ধু মুনতাসির ফাহিমকে হত্যার দায় স্বীকার করে থানায় আত্মসমর্পণ করেছেন অহিদুল ইসলাম অনিক নামে এক যুবক। বৃহস্পতিবার ৯টার দিকে এই ঘটনা ঘটলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। নিহত মুনতাসির ফাহিম ত্রিশাল ইউনিয়ন চিকনা গ্রামের বাসিন্দা ও সাবেক মেম্বার বাদলের ছেলে। তিনি মালয়েশিয়ার সিটি ইউনিভার্সিটিতে স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করছিলেন। বিশ্ববিদ্যালয় বন্ধ থাকায় ৪ মাস আগে তিনি দেশে আসেন। আগামী শনিবার তার ফিরে যাওয়ার কথা ছিল। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে অনিক থানায় গিয়ে জানায় ফাহিমের সঙ্গে তার দ্বন্দ্ব ছিল এবং সে তাকে আঘাত করে হত্যা করেছে। এরপর পুলিশের সঙ্গে গিয়ে নজরুল একাডেমি মাঠে পূর্ব পাশে একটি পানির ট্যাঙ্কির কাছে ফাহিমের দেহ শনাক্ত করা হয়। পরে লাশ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। নিহতের বাবা রেজাউল ইসলাম বাদল অভিযোগ করে বলেন, পূর্ব বিরোধের জেরে অনিক পরিকল্পিতভাবে ফাহিমকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। ত্রিশাল থানার ওসি মনসুর আহমদ বলেন, ঘটনার পর অনিককে আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। এই ঘটনায় নিহতের বাবা বাদী হয়ে থানায় হত্যা মামলা করেছেন। ওসি শেখ গোলাম মোস্তফা রুবেল জানান, অনিক ও ফাহিম দীর্ঘদিনের বন্ধু। জিজ্ঞাসাবাদে অনিক দুজনের মধ্যে বিরোধের বিষয়টি স্বীকার করেছে।